সকালের নাস্তা তৈরির ক্ষেত্রে যাদের হাতে সময় একেবারে কম থাকে বা অনেক বেশি বিরক্ত লাগে, আজকের আমার রেসিপিটা ঠিক তাদের জন্য। খুব সহজে কিভাবে রুটি বেলার বা পরোটা বেলার ঝামেলা ছাড়াই পরোটা তৈরি করা যায় সেই রেসিপিটাই শেয়ার করছি। চলুন তাহলে পুরো রেসিপিটা দেখে নিই। এর জন্য প্রথমে এখানে আমি একটি বোল নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি দুইটি ডিম, সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ময়দা, তারপর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ ধনেপাতা কুচি, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, এক চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি, সাথে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল। তারপর এখানে আমি নিয়ে নিয়েছি এক কাপের মতো পানি। আমি অল্প অল্প করে পানি দিয়ে এই মিশ্রণটা তৈরি করে নেব। এ পর্যায়ে কিন্তু অল্প অল্প করে পানি দিয়ে মিশ্রণটা তৈরি করতে হবে, একবারে পুরো পানিটা কিন্তু দেয়া যাবে না, এতে করে মিশ্রণটা অনেক বেশি পাতলা হয়ে যেতে পারে। তাই চেষ্টা করবেন অল্প অল্প করে পানি দিয়ে এই মিশ্রণটাকে তৈরি করে নেওয়ার। আমি ঠিক কিভাবে এটা তৈরি করে নিচ্ছি দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন, একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন। এটা তৈরি করা কিন্তু খুবই সহজ। দেখুন মিশ্রণটা কিন্তু একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে পরোটা তৈরির জন্য। এবার চুলায় একটি পাত্র বসিয়ে সেখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল। এবার এই তেলটাকে একটি তেল ব্রাশ দিয়ে খুব ভালোভাবে চারপাশে ছড়িয়ে নিচ্ছি। এই কাজটি কিভাবে করছি দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর অবশ্যই কিন্তু এই কাজটি পরোটা দেওয়ার আগে করে নিতে হবে। খুব ভালোভাবে তেল ব্রাশ করে নেওয়া হয়ে গেছে। এবার একটি চামচের সাহায্যে আমি কিছুটা ব্যাটার পাত্রে দিয়ে দিচ্ছি। আর দেখুন, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমার কিন্তু একটি পরোটা শেপে তৈরি হয়ে গেছে। এবার কিছুক্ষণ অপেক্ষা করছি এক পাশ কিছুটা হয়ে আসার। দেখুন এক পাশ কিন্তু কিছুটা হয়ে এসেছে। এই পর্যায়ে এটাকে আমি উল্টিয়ে নিচ্ছি। আর এই একইভাবে দুই পাশ উল্টে পাল্টে এই পরোটাটাকে আমি ভেজে নিচ্ছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা সহজেই কিন্তু পরোটা তৈরি হয়ে গেছে। সকালবেলার আর পরোটা বেলার ঝামেলা করতে হবে না। পরোটা বেলার ঝামেলা ছাড়াই কিন্তু দারুণ লোভনীয় পরোটা তৈরি করে নেওয়া যায়। আর দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা সহজেই কিন্তু আমি পরোটা তৈরি করে নিয়েছি। আর এই একইভাবে আমি সবগুলো পরোটা তৈরি করে নিচ্ছি। দেখুন আমি সবগুলো পরোটা তৈরি করে নিয়েছি। এবার একটি ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা সফট এবং নরম হয়েছে। এটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু তেমনই মজাদার। আশা করছি রেসিপিটা ভালো লেগেছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।